সবুজ প্রকৃতির মাঝে ঘুরতে কত না ভালো লাগে। এই সবুজ ধান ক্ষেতকে অনেক মিস করতেছি। আমাদের এদিকে ধান ক্ষেত সে ধরনের নাই, আমাদের এদিকে শুধু আম বাগান। এটা আমি এক আত্মীয়ের বাসায় বেড়াতে আসছি, তো এখানে শুধু ধানের আবাদ। এই দেখেন চতুর্দিকে আপনার সবুজ আর সবুজ, রাস্তার দুই পাশে ধান। এই যে এই পাশে যতদূর চোখ যাবে আপনার শুধু ধান। রাস্তার এই পাশেও দেখেন শুধু ধান আর ধান। ধানগুলো হচ্ছে খরালি মৌসুম এই সময়, কিছুদিন হলো এক মাস বয়স এগুলোর। এই যে দেখতেছেন এক মাস বয়স, এই বয়সে ধানগুলো অনেক পরিপক্ত হয়ে উঠেছে। এটা আপনার চৈত্র মাস, বৈশাখ জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের দিকে এই ধানগুলো ইনশাল্লাহ লালে লাল হয়ে যাবে, ধান কালো হয়ে যাবে, পেকে যাবে, তারপরে কাটা হবে। এই যে দেখতেছেন দুই পাশে চতুর্দিকে ধান। এই যে দেখেন আমি রাস্তায় মোটরসাইকেল দাঁড় করায় ভিডিও করতেছি। ফেসবুকে কাজ করতে আসলে আপনাদের ভিডিও রেগুলার ছাড়তেই হবে ভাই, কোনো বুদ্ধি নাই। এই কারণে ভিডিও ছাড়াই লাগে, কোনো কিছু না বুঝে সবসময় ভিডিও আপলোড। রাস্তা দিয়ে অনেক গাড়ি চলাচল করতেছে, এই কারণে একটু শব্দ, এই যে অনেক শব্দ হচ্ছে গাড়ি, এই যে রাস্তা দিয়ে চলাচল করতে হয়েছে, মেন রোড এটা। তো আপনারা পেজে রেগুলার কাজ করে যান, আমরা তো এখনও কোনো সেট আপ পেলাম না। যারা পেয়েছেন মাশাআল্লাহ, যারা সোনার হরিণ পেয়েছেন তাদের তো ইনকাম শুরু হয়ে গেছে, যাই হোক 5-10 দিনে, তা মনকে সান্ত্বনা দেওয়া যাবে। কিন্তু আমরা তো কোনো সেটাই পেলাম না, কীভাবে মনকে সান্ত্বনা দেবো, আমরা তো কোনো সেটাই পেলাম না। হ্যাঁ, আপনারা যারা সেটা পেয়েছেন তাদের তো কপাল অনেক ভালো। অনেকে আছে 5-6 মাস হয়নি পেজের বয়স, তারা সেটা পেয়ে গেছে, কিন্তু আমরা 1-2 বছর ধরে কাজ করতেছি, কোনো সেট আপ পাইনি বলতে স্টার সেট আপ আমাদের মতো সফল হতে পারবো না আমরা। স্টার সেট আপ দিয়ে আর কতটা সফলতা অর্জন করা যায়। ইনশাল্লাহ রেগুলার কাজ করে যান বন্ধুরা, ভালো থাকবেন।